বেগুনের সাথে কাতলা মাছের ঝোল যদি ভিন্ন স্বাদের হয় তাহলে নিমিষে এক প্লেট ভাত খেয়ে ফেলা যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আমার সাথেই থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম বেগুনের সাথে কাতলা মাছের ঝোলের রেসিপি। এই রান্নার সাথে থাকছে বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স।
ফ্রিজে আগে থেকে কেটে রাখছিলাম কিছু বেগুন, এখন আমি সেটা রান্না করে আপনাদের সেই রেসিপিটা শেয়ার করব। আমার চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সো চলেন ভিডিওটা শুরু করা যাক। আগে আগে থেকে কেটে রাখা বেগুনগুলো আমি এখন ধুয়ে নিব। বেগুনগুলো ধুয়ে নিয়েছি, আবার বেগুনগুলো আমি উঠিয়ে নিব। এইখানে বেগুনের জন্য আমি দুইটা আলু পিস পিস করে কেটে নিয়েছি। এখানে দেখতে পারছেন আমি একটা পেঁয়াজ নিয়েছি, একটা রসুন নিয়েছি এবং একটা কয়েকটা ঝাল নিয়েছি। এইগুলা আমি এখন কুচি করে বেটে নিব। কাতলা মাছগুলো আমি বের করে ভালোভাবে ধুয়ে নিব। এইখানে দেখতে পারছেন বেগুনগুলা কতটা সতেজ দেখাচ্ছে ধোয়ার পরে। আর এখানে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম হিটে রেখে আমি কিছু পানিতে পরিমাণ মতো লবণ, হলুদ এবং বেটে রাখা মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন এগুলোকে হালকা একটু কষিয়ে নিব। গরম পানিতে যদি আমরা এই কেটে রাখা বেগুনগুলো দিই তাহলে বেগুনের রং কালচে দেখাবে না। এই বেগুনগুলাকে বেগুনের কালারই দেখাবে যদি আপনি পানিগুলা এরকম টকবগে গরম করে নেন। আর যদি ঠান্ডা পানিতে দেওয়া হয় তাহলে বেগুনগুলা কালো দেখাবে। এইখানে পানি গরম হওয়ার পরে আমি বেগুনগুলা দিয়ে দিছি। এখন বেগুনগুলাকে হালকা নাড়াচাড়া করে নিতে হবে। মশলাগুলো ভালোভাবে বেগুনের সাথে মিশিয়ে নিতে হবে।
দেখতেই পারছেন মশলাগুলো কত সুন্দর বেগুনের সাথে মিশে গেছে। এটার কারণ হচ্ছে পানিটা গরম ছিল এবং মশলাগুলো ভালোভাবে পানির সাথে কষিয়ে নেওয়া হয়েছে। এখানে কাতলা মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে কাতলা মাছে কোনো রক্ত পানি না থাকে। কাতলা মাছগুলো ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এইখানে আমি পরিমাণ মতো কিছু হলুদ অ্যাড করে দিচ্ছি। এটাকে হালকা মেরিনেট করে নিয়ে ভাজির জন্য প্রস্তুত করব। পরিমাণ মতো হলুদ দেওয়া হয়ে গেছে, এখন পরিমাণ মতো লবণ দিয়ে নেব। হলুদ আর লবণের সাথে মাছগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখতেই পারছেন হলুদ আর লবণ মাছের সাথে কত সুন্দরভাবে মেরিনেট করা হয়ে গেছে। এখন এই মাছগুলোকে আমি সুন্দরভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম হিটে রেখে একটু হাই হিট দিয়ে কড়াইয়ে তেল গরম করে নিতে হবে।
সুন্দর কথা।
খেয়ে দেখো তো কেমন। এতক্ষণ ধরে কথা কইছি সেই কোন। খেয়ে দেখো তো কেমন হয়েছে।
দাও, খাও। দেখে তো মনে হচ্ছে খুব স্বাদ হবে।
খেয়ে বলো কেমন হয়েছে। কাতলা মাছ দিয়ে বেগুনের ঝোল।
হুম, দারুণ, অনেক সুন্দর হয়েছে।
সত্যি?
সত্যি।